মায়ের সেবা করার কারণে স্ত্রী স্বামীকে ডিভোর্স দিয়েছে, এমন একটি নিউজ ভাইরাল হয়েছে মিডিয়াতে। আমরা চলে আসছি সেই বাড়িতে, যাচ্ছেন এটি সেই বাড়ি, এখানে বসে আছেন আহ, সেই মা, যে মায়ের সেবা করার কারণে আহ, সন্তান হারিয়েছে, চাকরি হারিয়েছে, বউ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ সেই বাড়িতে, এবং এখানে এলাকার মেম্বারও আছে। দেখতে পাচ্ছেন এলাকার মেম্বার সব এখানে আছে, এবং আহ, ওনার সেবা করার কারণে ওনার ছেলের বউ আহ, ওনার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আহ, জানবো একটু আপনার মুখ থেকে, একটু কেমন আছেন শুরুতে?
ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আহ, আপনার আহ, আমরা যদি শুনতে পেরেছি আপনার ছেলের বউ আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে আপনার সেবা করার কারণে, কতটুকু সত্য ক- কথাগুলো?
হ্যাঁ সত্য কথা বাবা।
সত্য কথা।
হ,
আচ্ছা, কি সেটি বলুন তো আমাদেরকে শুরু থেকে।
পানি পানি তত্তা করে দেনা, গোসল করায় দেনা, ইয়া করে না। আমার ছেলে আয় কাজের তাই কিরে মার সেবা করছ, আমি বাচ্চা লইয়া পারি না।
হুম হুম
আরে মার অত্যানি বেল হইছে, খাওয়ার খাওয়ার ব্যবস্থা হইছে না। হ্যাঁ রে আমি কেলে কামো গেছিলাম, মারে আগে খাওয়াই লইতাম। যারা ইত্যা করে আইরা ছেলেটা যারা ইয়া করছে, যারা রাঁধছে তোর রান্ধন লাগতো না, আমি রান্ধি রান্ধা মারে খাওয়াই।
হুম হুম
খাওয়াই হাইরা যারা কইতেছে তোর অতক্ষণ তুই অত্যানি বেল হইছে, মারে খাওয়াই তারছত না, আমি রান্ধা খাওয়াই, যা তুই হেদিকে যাবো। এটা ওই হ হ ছেলে বলতাছে, যারা কইতাছে বইনের বলে অসুখ, বলে আমি রাত বলে কান্তাছে ছেলের বউ।
এটা আপনার ছেলে বলতেছে। হুম তারপরে? হুম
যারা আমার ছেলে কইতাছে মা চাঁদনির বইনের বলে অসুখ, বাচ্চা তা চাঁদনির মা নাই, চাঁদনির বইনের কেডা খেজমত করবো, দেখাশোনা কেডা করবো, কেউই নাই গিয়া। যারা আমি কামও যাই গিয়া দিলে টেহা ভাব কইরা তারে ভাড়াই লইয়া যাই। যারা আমি কই তুই যাবে, কহ আমি বাড়ি তুরি যাই, আমি কাম থুয়ে যাইতারতাম না। যে দেড়শো টেহা দিছে আর না এরা কাম কইরা বাচ্চাটার এন গোসল করাইতাছে, এন দুই তিনজন মানুষে কাম করতেছে, তরি তরকারি বাঁচতাছে।
হুম
যারা এন আমি বইয়া রইছি, ছেলেরা বউটা গুটি গাট্টি বুসকা বান্ধা হাইরা যারা এন দেখছে আমি মায়ের দর তারি না হাত বাড়ায় যে দরাম বলে আটকায়, আমি এটাও পারি না বাবা, পারলাম না।
হ্যাঁ
যারা গেছে বাইতাইছে আমার ছেলে যারা কইছি বলে তোর বউ তো গেছে গা, যারা কে ডাক গায়ে দিছে, আমি কই কেউ এক গায়ে দিছে না, তোর বউ হয়ে গেছে।
হুম
গায়েরা বউয়ের আগে দা আমার ছেলে গেছে গা, তার বাইত ফোর বাইত গেছে গা, গায়েরা বউ পাইছে না, বউ গা পাইছে না।
হুম আচ্ছা, আপনার ছেলের বউ আপনাদেরকে ফেলে বউ চলে গেল একা, বাচ্চা নিয়ে চলে গেছে।
হ ও বলছে বইনানে বলছে তার বইনানে, তোর তোর এই জীবনটা কি হয়ে যাইব, তোর গুমুত ফালাই হাইরা তুই কি এত বালা সুন্দর জামাই পাইলে নইলে, বালা জামাই পাইলে নইলে।
আহ, মূল কথা হলো যে আপনার সেবা যত্ন আপনার ছেলে করতেছে, আপনার বউ চলে গেছে কারণে।
হ হ হ হ
আচ্ছা, তার চাকরি হারাইছে কেন?
চাকরি আর আছে আমার সেবা যত্ন করে হাইরা ওই যে আমার খেয়ে খেজমত করে, একদিন দুই দিন ডাক্তার এনে লইয়া দৌড় পারছে, যারা সারিয়ে আন গেছে।
তাই? হুম আচ্ছা, তো আপনার মূল কাহিনী একটাই যে আপনার সেবা যত্ন করার কারণে আপনার ছেলের ছেলেকে ডিভোর্স দিয়ে আপনার ছেলে বউ চলে গেছে।
বউ আমার ছেলের বউ আমার সেবা যত্ন করে দেখে আর লেগে ছেলে করে দেখে আর লেগে গেছে।
বুঝছেন দর্শক, মানে ছেলে বার সেবা যত্ন করে তার কারণে বউ ওনার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তাহলে বোঝেন কেমন তারা উনি স্ত্রী শাশুড়ির সেবা যত্ন মানে করতেছেন ছেলে, কিন্তু আসলে এটা মানতে পারে না। তো মায়ের সেবা যত্ন সন্তানই করবে, যতই আপনারা পরের বাড়ির মেয়ে আসুক না কেন, কারণ একজন সন্তান যে সেবা যত্ন করে সেটা কিন্তু আপনার ওই যে পরের বাড়ির মেয়েরা করে না, করে এভাবে?
করে না বাবা, করে না।
হুম, করে না। তো আপনার এই যে দুঃখ এখন, যে কষ্ট, এই কষ্ট সময় আপনার ছেলের বউ আপনাকে ফেলে রেখে চলে গেছে, খারাপ লাগে না?
হ, ছেলেটা যে রান্দা বাইরে খাওয়াইয়া করে, আমার যদি মা থাকতো তোর তো রান্দা বাইরে খাওয়ান লাগলো, নইলে একটা বউ আনছত, বউ গেছে কারণে কি করাম আমি, কেডা আমার দেখাশোনা করবো?
হ্যাঁ, নিজেকে অসহায় মনে হচ্ছে না? জি, অনেক কষ্ট নিজের কাছে।
অনেক কষ্ট আমার। ছেলে আমার কাপড়টি ধুয়ে দেয়, কাপড়টি লাইরা দেয় আমার।
হুম, এই যে এই কান্না, এই কান্না আপনার ছেলের বউ তো এখন দেখে না, কারণ কি আপনি যে একা একা ঘরে কান্না করেন,
না, আল্লাহ আল্লাহ কান্দি বাবা। আমার একটা মেয়ে থাকতো, দেখতো আমার, আমার একটা দিন নাই।
আপনার কোনো মেয়ে নাই।
না।
তো আপনার মেয়ে নাই, আপনি তো অবশ্যই আপনার ছেলের বউকে মেয়ের মতন দেখছিলেন।
হ্যাঁ, দেখছি আমার মেয়ে বউরে কইছি, বলো বাবা তোমার এক সময় সুখ হইব বাবা, বাবা তোমার এক সময় সুখ হইব, তোমার আল্লাহ সুখ দিব, তুমি আমার ভালো আছে যায় না যে বাবা।
হ্যাঁ, এত এত কিছু বলার পরও আপনার বউ আপনাকে ফেলে রেখে চলে গেছে, আপনার ছেলেকে।
আমি কই এই জায়গা আনি তোমার নামে আমার নাতির নামে লেখে দেও, দেও তুমি যাও না, এক সময় সুখ হইব, এটা কইছি আমি।
জি, এই যে আপনি অজরে কাঁদতেছেন, এই যে আপনি একা এখন হাঁটতে পারেন না, আপনার ছেলের বউ আপনার সেবা করার কথা ছিল, আর সেই ছেলের বউ আপনাকে ফেলে রেখে চলে গেছে এভাবে।
এইভাবে গেছে গা। না এর কথা কইছি না, বলে না এর কথা কইয়া গেছে, যারা গিয়ে আর আইলো না, যারা আমার ছেলের কইছি না থাকতো ঘর বাড়ি ঘর কইরা দিব শ্বশুরে।
আচ্ছা, এখন কি আপনার ছেলের বউ কি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ বাবা,
আচ্ছা, আপনি যোগাযোগ করতে পারছেন এর ভিতরে কখনো?
না না যোগাযোগ না। আমার ছেলে যদি ওই যে গেছে গা, যদি ফোন করছে ফোন ধরছে না, না না ধরছে না।
ফোন ধরে না। আর যে সন্তান ছিল সে সন্তান নিয়ে গেছে?
হ,
আচ্ছা, সে সন্তান কি আপনার দিকে দিবে না সেই নিয়ে যাবে এটা?
সে সে সন্তান যদি ডাঙ্গর হতে অসম্বিতে আইব, আমার কইব বলে দাদি কই বাপ কই,
তার মানে মূল কারণ ছিল আপনার সেবা যত্ন করার কারণে আপনার ছেলের বউ ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
চলে গেছে। হ, আমার সেবা যত্নের কারণে,
কি হয়েছে বলেন তো আবার?
আমার সেবা যত্নের কারণে আমার ছেলের বউ চলে গেছে, মা বাবা দিছে না, ডিভোর্স ডিভোর্স দিয়েছে, তিন দিন পরে গিয়ে এরা ডিভোর্স পাঠাই দিছে।
ডিভোর্স দিয়ে গেছে নাকি এমনি? আর দর্শক, আপনারা বুঝতে পারছেন একটি হৃদয় বিদারক ঘটনা এটি, কারণ সন্তান মায়ের সেবা করবে এটাই কিন্তু আপনার বাস্তব একটি কথা। কারণ আপনার পরের বাড়ির মেয়ে থেকে নিজের সন্তান মায়ের সেবা করে সবসময়। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখন সেই বাড়িতে চলে আসছি যেই বাড়িতে আহ, সন্তান মায়ের সেবা করার কারণে স্ত্রী স্বামীকে ডিভোর্স দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন উনি সেই মানে মা, এই সেই মা, মা এখানে এখন বসে আছে। মা অজরে কান্না করতেছে সেই ইয়ার জন্য, সন্তানের বউয়ের জন্য, যে আমার আমার সন্তানের বউ পারলো আমাকে ছেড়ে চলে যেতে এইভাবে। তো আপনারা জানাবেন কমেন্টে আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে, এই ধরনের স্ত্রীদেরকে কি করা উচিত আপনি জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।